রাজপথের উত্তাল স্লোগান থেকে আদালতের শান্ত করিডর, সবখানেই তিনি এক অবিচল যোদ্ধার নাম। গত দেড় যুগ ধরে জেল, জুলুম আর বন্দুকের মুখেও যিনি ছিলেন পাহাড়ের মতো অনড়। তিনি কোনো সাধারণ নেতা নন, তিনি রাজপথের পরীক্ষিত সৈনিক এবং সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন। কিশোরগঞ্জের কটিয়াদির ঐতিহ্যবাহী খান পরিবারের এই উজ্জ্বল নক্ষত্রের পূর্বপুরুষরা প্রায় পঁচানব্বই বছর ধরে এলাকার মানুষের সেবা করে আসছেন। বাবা প্রখ্যাত আইনজীবী আরফান উদ্দিন খানের আদর্শে বড় হওয়া আশরাফ জালাল খান মনন নিজেও গত সতেরো বছর ধরে রাজপথের এক লড়াকু সৈনিক। জুলাই চব্বিশের গণ অভ্যুত্থান থেকে শুরু করে স্বৈরাচার বিরোধী প্রতিটি আন্দোলনে তিনি ছিলেন সম্মুখভাগের যোদ্ধা। মিথ্যা মামলা, জেল জুলুম কিংবা পুলিশের নির্মম নির্যাতন কোনো কিছুই তাকে দমাতে পারেনি। দলের হাজার হাজার নেতাকর্মী যখন আইনি জটিলতায় দিশাহারা ছিলেন, তখন এই মানুষটি নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন। আর এই দীর্ঘ সংগ্রামের পথ ধরেই আজ তিনি পেলেন এক বিশাল দায়িত্ব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পরিবর্তনের হাওয়ায় যখন দেশ নতুন করে স্বপ্ন দেখছে, ঠিক তখনই দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বেছে নিলেন তার সবচেয়ে আস্থার মানুষটিকে। ঢাকা সতেরো আসনে তারেক রহমান নিজেই প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর ভিআইপি এই আসনের আইনি সুরক্ষা এবং নির্বাচনী আইনি জটিলতা মোকাবিলার জন্য গঠন করা হয়েছে একুশ সদস্যের এক শক্তিশালী লিগ্যাল এইড টিম। দলের শীর্ষ নেতার এই স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ আইনি টিমের আহ্বায়ক বা প্রধান সেনাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে এই লড়াকু নেতা অ্যাডভোকেট আশরাফ জালাল খান মননকেই। কিন্তু কেন তাকেই বেছে নেওয়া হলো? উত্তরটা লুকিয়ে আছে তার ত্যাগের ইতিহাসে। রাজনীতিতে ত্যাগ আর আনুগত্যের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন অ্যাডভোকেট আশরাফ জালাল খান মনন। কিশোরগঞ্জ দুই আসনে নিজের মনোনয়ন প্রত্যাশা থাকলেও দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি যে ত্যাগের মহিমা দেখিয়েছেন, তা সত্যিই বিরল। নিজের স্বার্থের চেয়ে দলের স্বার্থকে তিনি সবসময় বড় করে দেখেছেন। আর সেই ত্যাগেরই চূড়ান্ত মূল্যায়ন আজ তিনি পেলেন খোদ দলের শীর্ষ নেতার কাছ থেকে। ছাত্রদলের রাজনীতি দিয়ে যার হাতে খড়ি, যুবদল হয়ে আজ তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এক আস্থার নাম। তারেক রহমানের আইনি টিমের প্রধান হিসেবে তার এই নিয়োগ প্রমাণ করে, দল সবসময় ত্যাগী ও পরীক্ষিত নেতাদের সঠিক মূল্যায়ন করে। কিশোরগঞ্জের মাটি ও মানুষের প্রিয় এই নেতা এখন দেশনায়কের আইনি সুরক্ষা নিশ্চিত করতে প্রস্তুত। অ্যাডভোকেট আশরাফ জালাল খান মননের হাত ধরেই এই আইনি লড়াইয়ে বিজয় আসবে, এমনটাই প্রত্যাশা তৃণমূলের লক্ষ কোটি নেতাকর্মীর।